ইন্দো নেপাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ 2025 অনুষ্ঠিত হয়। পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল বিধানসভার অন্তর্গত মহিষাদল কুমুদিনী ডাকুয়া মঞ্চে 2 দিন ব্যাপী এই প্রথম পূর্ব মেদিনীপুর জেলায় মহিষাদলে অনুষ্ঠিত হল ইন্দো নেপাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ। এই প্রতিযোগিতায় বিভিন্ন স্টেট থেকে প্রায় 1250 জন ছেলেমেয়ে অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী, ছিলেন মহিষাদল বিধানসভার বিধায়ক তিলক কুমার চক্রবর্তী। এছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। খেলার বয়স ও ওজন অনুযায়ী 22টি ক্যাটাগরিতে প্রতিযোগিতা হয়েছে। এবারের প্রতিযোগিতা অনেক বেশি প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন। কেন্দ্রীয় সরকারের অধীনে যে স্কুল প্রতিষ্ঠিত মহিষাদল কাপাস এরিয়া জহর টাওয়ার জহর নবোদয় স্কুল, সেই স্কুল বেস্ট ট্রফি নিয়েছেন। প্রতিযোগিতা এখনও পর্যন্ত পূর্ব মেদিনীপুরে 36খানা সোনার মেডেল এসেছে, আর রয়েছে সিলভার এবং ব্রোঞ্জ। রাজ্যে দুইজন ভালো ক্যারাটে যা রাজ্যের মুখ উজ্জ্বল করেছেন, তার মধ্যে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের জেলার সত্যজিৎ দেবনাথ এসজিএম গেমে সবথেকে ভালো ফল করেছেন। রাজ্যের মধ্যে দুটি মেডেল এসেছে, একটি নদিয়া এবং আরেকটি পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর মিলে। এই সাফল্যের কথা জানালেন পূর্ব মেদিনীপুর জেলার স্পোর্টস কিক বক্সিং অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক, ক্যারাটে প্রশিক্ষক বিধান জানা। আগামী ফেব্রুয়ারি মাসে ওয়ার্ল্ড ক্যারাটে চ্যাম্পিয়নশিপে পূর্ব মেদিনীপুর জেলার বহু ছাত্রছাত্রী অংশগ্রহণ করবেন। তিনি বলেন, বর্তমানে মেয়েরা খুবই নির্যাতিত হচ্ছে, তাই পশ্চিমবঙ্গে শিক্ষার সিলেবাসে কিক বক্সিং অথবা ক্যারাটে থাকলে আরও ভালো হতো।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজকে আমাদের, আজ না, আমাদের কাল থেকে শুরু হয়েছে ইন্দো নেপাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ 2025। এটা ফার্স্ট টাইম ওয়েস্ট বেঙ্গল কোনো ডিস্ট্রিক্টের মহিষাদলে হয়েছে। এখানে কালকে আমাদের যে বাচ্চা খেলেছিল, টোটাল আমাদের বাচ্চা 1250 বাচ্চা টোটাল খেলেছে। দুদিন ধরে গেম হয়েছে এবং ওপেনিং বা উদ্বোধনীতে আমাদের বিপ্লব স্যার এসেছিলেন, মন্ত্রী বিপ্লব স্যার, উনি এসে আমাদের ওপেনিং করে গিয়েছেন। এছাড়াও আজ সকাল থেকে প্রচুর গেস্ট এবং স্পেশাল গেস্টরা এসেছেন এবং আমাদের লোকাল এমএলএ তিলক চক্রবর্তী বাবু, উনিও আজকে এসেছিলেন। এখানে সকাল থেকেই সবাই আগত হয়েছেন স্পেশালি এবং বিভিন্ন ডিস্ট্রিক্ট, স্টেট।
কতগুলি ইভেন্টে খেলা হলো?
টোটাল এখানে আমাদের বাউট হিসাবে এজ এবং ওয়েট ক্যাটাগরি হিসাবে, ঠিক আছে, বাচ্চাদের খেলা হয়েছে। Below 16 years, below 14 years, below 12 years, এই ইয়ার্স হিসাবে 2 বছর 2 বছর গ্যাপিংয়ে বাচ্চাদের টোটাল 22টা ইভেন্টসে আমাদের বাচ্চাদের খেলা হয়েছে।
পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট অনেক সাফল্য লাভ করেছে, কারণ পূর্ব ডিস্ট্রিক্টের স্টুডেন্টও যেমন বেশি, তার সাথে গোল্ড মেডেলও বেশি। এর মধ্যে আমি স্পেশালি একটা স্কুলের নাম নিতে চাই, নবোদয় স্কুল, যেটা আমরা সবাই জানি সেন্ট্রাল গভর্নমেন্টের স্কুল। ওই school winning of the winning trophy নিয়ে গেছে, যে স্কুলটা আমাদের।
আমাদের জেলাতে কতগুলো সোনা পেলেন, গোল্ড?
জেলাতে আমাদের মোটামুটি এখন পর্যন্ত সোনা যেটা এসছে, 36টা সোনা এসছে জেলাতে। এছাড়াও সিলভার, ব্রোঞ্জ আছে। এখনও কাউন্টিং আমাদের চলছে, কারণ উইনিং the winning trophy এখন আমাদের হোল্ডে আছে, এখনও পর্যন্ত চলছে কাউন্টিং আমাদের। এই বলতে গেলে মার্শাল আর্টের দিক থেকে একটা আমি এই আপনাদের মাধ্যমে খুব ভালো নিউজ দিতে চাই। পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে একটি মাত্র ছেলে, ঠিক আছে, যেটা সত্যজিৎ দেবনাথ, আমরা সবাই জানি এসজিএফ গেম যেটা আছে, গোটা ওয়েস্ট বেঙ্গলে দুটো মেডেল নদিয়ায়, একটা মেডেল দুই মেদিনীপুরে, সেটা সত্যজিৎ দেবনাথ, এটা আমারই স্টুডেন্ট। সেটা খুব গর্বের বিষয় আমাদের কাছে। এছাড়াও কিক বক্সিংয়ে আমাদের খুব ভালো অ্যাচিভ করেছে। এই ক্যারাটের পর কিক বক্সিং টুর্নামেন্ট চলছে, যেখানে ন্যাশনাল, ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ পর্যন্ত ছেলেমেয়েরা খেলেছে। রিসেন্টলি ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে অনন্যমোহন দেবনাথ, শুভ্রাশ্রী চক্রবর্তী, প্রতনু, ঠিক আছে, এবং মিনাস, এরা আছে, এরা কিক বক্সিং খেলতে যাচ্ছে। আমাদের অমৃতা বিষয়ী কিক বক্সিংয়ে খুব ভালো রেজাল্ট করছে, স্কুল গেমে মেডেল আছে। আর এছাড়াও আমাদের যেসব ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপ, স্টেট চ্যাম্পিয়নশিপ, প্রত্যেকটাই মেডেল করে এবং খুব ভালো। এবং ওনার পেরেন্টসকে আমি খুব বাহবা দিই কি আজকের ডেটে যেটা কি হয়, গার্জেনরা একটু নিজে ডিমোটিভেটেড হয়ে যায় বাচ্চারা যদি হেরে যায় বা যাই হোক। আমাদের এখানে লড়ে যেতে হবে, কারণ আমরা জানি যে মেয়েদের ওপরে কেমন অত্যাচার হচ্ছে। আত্মরক্ষা তো খুব একটা জরুরি, আমরা সবাই জানি। আমরা তাই সবাইকে চাই মার্শাল আর্ট করুন, এটা ক্যারাটে হোক, কিক বক্সিং হোক বা যাই হোক।
একটা স্কুলের পাঠ্য পুস্তকের মধ্যে যদি যুক্ত করা যেত তো?
একদম, একদম। এটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা রিকোয়েস্ট, অনুরোধ রেখেছি এবং উনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। কিছু প্রজেক্টের মাধ্যমে বছরে দু একবার হয়, বাট আমরা চাইছি সারা বছর এটা যেন হয়। তাহলে সারা বছর হলে বাচ্চারা কন্টিনিউ শিখতে চাইবে। এটা যেমন বইয়ের আমাদের সিলেবাস আছে, বাংলা, ইংলিশ, হিন্দি, অঙ্ক যাই আছে, মার্শাল আর্ট বা ক্যারাটে বা সেলফ ডিফেন্স, আত্মরক্ষা যেন একটা সাবজেক্ট হয়, এটা আমরা চাই সরকারের।
আপনার নাম?
আমার নাম বিধান জানা, পূর্ব মেদিনীপুর Sports Kick Boxing Assistant Secretary, modern secretary, modern শোতোকানে আমি এই ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট রয়েছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new বিদ্যুৎ bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।